রাতের বেলা নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। মশারির বাইরে হাজার হাজার মশা আমার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করে থাকে। রাতের বেলা নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। রাতের বেলা নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। মশারির বাইরে হাজার হাজার মশা আমার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করে থাকে। রাতের বেলা নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। জীবনটা নষ্ট করার মতো অনেক কিছু ছিল, কিন্তু আমি বিয়াটাকেই বেছে নিয়েছি। জীবনটা নষ্ট করার মতো অনেক কিছু ছিল, কিন্তু কিছু কিছু লোক আছে লোকে নিয়ে সারাদিন বদনাম করে বেড়াবে, আর বদনামের মাঝখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। কিছু কিছু লোক আছে লোকে নিয়ে সারাদিন বদনাম করে বেড়াবে, আর
যেই বাড়িতে আমার মতো চাঁদের টুকরো সন্তান আছে, সেই বাড়িতে টুনি লাগানো তো বিলাস। যেই বাড়িতে আমার মতো, জানি না মানুষ কিভাবে এত রং বদলায়। আমি তো আগেও কালো ছিলাম, এখনো কালো। জানি না মানুষ কিভাবে এত রং বদলায়। আমি তো আগেও কালো।
এত যত্নের পর মাথায় চুল থাকে না, আর তুই বলছিস যে থাকা সে এমনিতেই থাকবে। এত যত্নের পর মাথায় চুল থাকে না, আর তুই
নিজের বউয়ের কষ্টের কথা শুনলে বিরক্ত লাগে, আর অন্যের বউয়ের কষ্টের কথা শুনলে মায়া লাগে। বেড়া মানুষ।
ঘরে পাখা চলবে না চলবে নাই সেটা যে ডিসিশন নিচ্ছে সেই আসল ঘরের মালিক, বাকিরা তো ভাড়াটিয়া। ঘরে পাখা চলবে না চলবে। কটা হাসির হাসির পোস্ট দিলেই মনে হয় যে আমার দুঃখ গলার সঙ্গে আমি বেমানি করছি। কটা হাসির হাসির পোস্ট দিলেই মনে হয় সবাই ভালোবাসায় পড়ে, প্রেমে পড়ে, আর আমি শুধু ঝামেলায় পড়ি, ঝামেলায়। সবাই ভালোবাসায় পড়ে।
কপালটা আমার আগে থেকেই ফাটা, এখন আবার ঠোঁটও ফাটবে। কপালটা আমার।
বাঁশবাগানে মাথার ওপর চাঁদ উঠেছে ওই। লাইফে শুধু বাঁশটাই খাইলাম, চাঁদটা গেল কই?